বন্ধুরা, আজকে করব টক ঝাল মিষ্টি পাকা কুলের আচার। তার জন্য 1 কিলো কুল নিয়ে কুলের এই বোটাগুলো এইভাবে ছাড়িয়ে সব ফেলে দিয়ে একটু ধুয়ে গায়ে পরিষ্কার করে নিয়েছি। 200 গুড় নিয়েছি, গুড়টা আমি খেজুরের গুড় নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আখের গুড় বা চিনি দিয়েও করতে পারেন। স্বাদ মতো নুন নিয়েছি, একটু ভিনিগার, সামান্য ভিনিগার দেব, দিলে আচারটা অনেকদিন ভালো থাকে। তেল দেব 100 গ্রাম মতো। এদিকে কিছু আমি শুকনো মশলা নিয়েছি, কাঁচা গোটা ধনিয়া, 2 চামচ পাঁচফোড়ন, 2 চামচ জিরে, 4টে শুকনো লঙ্কা, 2 চামচ সাদা সর্ষে। আপনারা ইচ্ছা করলে কালো সর্ষেও নিতে পারেন। কয়েক টুকরো লং, দারচিনি, দুটো ছোটো এলাচ, গোলমরিচ, 3-4টে রসুন কুচি করে নিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা। এবার আমি মশলাগুলো প্রথমে ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। মশলাগুলো শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ না এর ভিতর থেকে একটা সুন্দর সেন্ট বার হবে ততক্ষণ আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা পেস্ট করে নেব। আমার ভাজা কমপ্লিট। 50 গ্রাম মতো তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এবার আমি রসুন কুচি করে কয়েক টুকরো রসুন আমি দিয়ে দিচ্ছি। রসুনটা একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে একটু ভাজা ভাজা মতো করে নেব রসুনটা। বন্ধুরা, রসুনটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি কুলগুলো দিয়ে দিচ্ছি। কুলগুলো দিয়ে আমি কিছুক্ষণ কুলগুলো তেলের উপরে একটু এপার ওপার করে ভালো করে নেড়ে একটু ভাজা ভাজা মতো করে নেব কুলগুলো। এই মিনিট দুয়েক মতো কুলগুলো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। স্বাদ মতো লবণ দিচ্ছি, কেন কি লবণ কুলগুলো গলে গিয়ে কুলের জল আর এই লবণের জল একসঙ্গে একটু শুকনো শুকনো মতো হয়ে আসবে। একটু নেড়ে নেব, আবার মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, একটা একটা কুল ফেটে এসছে, এই কুল একটা একটা ফেটে এসছে। এবার এই সময় আমি গুড়টা দিয়ে দেব। গুড়টা দিয়ে এবার আমি অনবরত নাড়তে থাকব। গুড়ের রস আর কুল একসঙ্গে যতক্ষণ না মজে না যাবে ততক্ষণ আমি এভাবে নাড়তে থাকব। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম 1 চামচ, দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম দিয়ে রাখতে হবে, নতুবা নিচে ধরে যাবে। বারবার নাড়তে হবে, এভাবে নাড়াচাড়া করতে হবে। ভাজা মশলার গুঁড়োটা আমি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নাড়ব, কেন কি নিচে ধরে আসবে। বন্ধুরা, আমার কুলের চাটনি হয়ে এসেছে। এবার উপর থেকে 2-1 ফোঁটা ভিনিগার দিচ্ছি। ভিনিগারটা দিলে এই চাটনিটা অনেক দিন ঠিক থাকে। সামান্য ভিনিগার দিলাম। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কুলের চাটনি অলমোস্ট ডান। এবার রেডি টু সার্ভ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার নতুন এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।